তো রোগ প্রতিরোধ ক্ষমতা তো আমাদের বাড়াইতে হবে। এখন ওই যে বললাম যে টিকা কোথায় পাওয়া যায় আমরা জানি না, আজকে আমরা টিকা সম্পর্কে জানবো এবং টিকা কিভাবে দিতে হয়, তারপরে হচ্ছে কখন কখন টিকা দিতে হয়, কোন কোন টিকা দিতে হয়, এগুলো যদি আমরা জেনে নেই তাহলে কিন্তু আমরা জমিতে যেভাবে ফসল চাষ করি নিরাপদভাবে, ঠিক এভাবে আমরা আমাদের বাসায় গরু নিরাপদভাবে রাখতে পারবো। তো এটার জন্য আমি একটা সূত্র বলি যে বছরে দুইবার খুরা রোগের টিকা দিতে হয়। বছরে দুইবার কোন রোগের টিকা আমার সাথে বলেন? খুরা রোগের টিকা দিতে হয়। বাকি যতগুলা টিকা আছে সবগুলাই তো মনে রাখা সম্ভব না, সবগুলাই একবার, সহজ হিসাব। শুধু খুরা রোগ না, তরকা একবার। হ্যাঁ, খুরা রোগের টিকাটা,
লাম্পি বললো না,
হ্যাঁ খুরা রোগের টিকাটা বছরে
দুইবার,
দুইবার। লাম্পি, তরকা, গলা ফোলা, বাদলা, এই আমাদের মুখস্থ হয়ে গেল।
একবার, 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 একবার।
তাহলে বাকি টিকাগুলো আমরা যখন যে রোগটা হবে সেটা সম্বন্ধে তো আমরা জানবোই। খুরা রোগটা কেমন হয়? পায়ে হয়, মুখে না, আগে মুখে হয়। হ্যাঁ, যদি পায়ে নামে যায় তাহলে বুঝবেন যে এটা ঝুঁকি মুক্ত, কিন্তু মুখে থাকলে এটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, ঝুঁকি যুক্ত থাকে। হ্যাঁ, তো সব থেকে বাচ্চাগুলো কিন্তু মানে খুবই 1 বছরের নিচে যে বাচ্চাগুলো আছে খুরা রোগে কিন্তু মারা যায়। এখন যে মাসটা চলতেছে এটা কিন্তু কোন টিকা করার মাস করছেন এখন কিন্তু? হ্যাঁ সত্যি খুরা রোগের টিকা, এই যে শীত আসতেছে না,
যেটা গাভীন আছে ওই গরুগুলো
হ্যাঁ সব বলতেছি, সবই বলবো আমি। তাহলে আমরা আজকে আপনারা এই জিনিসগুলাই শিখবেন, এটাই আমাদের আসলে শেখা উচিত। খুরা রোগের টিকাটা আমরা বছরে দুইবার দিব, এই যে ডিসেম্বর মাসে একবার দিব, আবার 6 মাস পরে কোথায় যাবে?
জুনে যাবে।
জুনে যাবে, জুনে একবার দিয়ে দিব। আর লাম্পি রোগের টিকাটা, লাম্পি রোগটা কখন হয়? লাম্পি রোগটা দেখতে কেমন?
লাম্পি যে বসন্ত,
ওই যে বুটা উঠে বসন্ত।
বসন্তের মতো, পক্সের মতো এটা হয়। তাহলে এটা আমরা কোন সময় এই রোগটা হচ্ছে?
গরমের সময় বেশি হয়,
গরমের সময় হচ্ছে। তার মানে শীত শেষ হবে হবে ওই সময় আমাদেরকে যেমন মার্চের দিকে দিয়ে দিতে হবে। মার্চ এপ্রিল মানে জানুয়ারি ফেব্রুয়ারি খুব শীত পড়বে, মার্চ এপ্রিলে আমরা যাই এই টিকাটা দিয়ে দিব। তখন কিন্তু ওই যে রোজার ঈদ হয় না, কুরবানির ঈদে কিন্তু এই রোগটা বেশি ছড়ায়। কারণটা কি? প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয় এবং মানুষ গরুর হাটে যায় আবার বাসায় যায়, যেহেতু এই রোগটা মানুষের মাধ্যমেও মানে গরুর মাধ্যমে ভাইরাসটা ছড়াইতে পারে। হ্যাঁ, তাহলে এখন দেখেন, যেমন আমরা ফসলে বিষ দেই রোগ ধরার আগে, তাই না? গরুর ক্ষেত্রেও টিকা মানে হচ্ছে সুস্থ গরুকে দিতে হবে, আর টিকা অবশ্যই রোগ আসার আগে দিতে হবে। একটা টিকা আজকে দিলে কমপক্ষে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পরে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় শরীরে। হ্যাঁ, 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ, বিভিন্ন টিকার বিভিন্ন রকমের আছে। তো আপনি যদি গড়েই 3 সপ্তাহ ধরেন, তাহলে আজকে টিকা দিয়ে 10 দিন পর যদি লাম্পি ধরে যায়, টিকাকে দোষ দিতে পারবেন?
এই জন্য আপনার এলাকায় যখন এই রোগটা ছড়াবে, রোগটা তো আপনি বুঝতে পারছেন কোন রোগটা আসতেছে, আপনাকে এই সময়টার আগেই টিকা করে নিতে হবে। তাহলে আমরা এই যে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরে আমরা হচ্ছে খুরা রোগের টিকা করে নিব, আবার জুন জুলাইয়ে যায় খুরা রোগের টিকা করব, এবং হচ্ছে মার্চ এপ্রিলে যায় আমরা হচ্ছে লাম্পি রোগের টিকা করব, তারপরে প্রতি বছরে বছরে একবার। এখন আরো কিছু রোগ আছে, যেমন ধরেন যে আপনার ব্ল্যাক কোয়ার্টার, যেটাকে বাদলা বলা হয়। এই ব্ল্যাক কোয়ার্টার বা বাদলাটা কেমন? এটা হচ্ছে হঠাৎ করে মাংসের কোনো একটা জায়গা ফুলে যাবে, সামনের হইতে পারে পিছনের হইতে পারে, এবং এটা পচপচ শব্দ করবে। হ্যাঁ, এবং এটা হচ্ছে 2 বছরের মধ্যে যে বাচ্চাগুলো আছে এদের হয়, 3 বছর পর যে গরুগুলা, 2.5 বছর পর যে গরুগুলো, এগুলো হয় না। তার মানে বড় গরুকে এই টিকাটা দিতে হবে না, ছোট গরুগুলোকে এই টিকাটা দিতে হবে। 3 মাস বয়সের পর থেকে আপনার হচ্ছে 2 বছর বা 2.5 বছর পর্যন্ত এই রোগের টিকাটা 6 মাস পর পর দিতে হবে। দেখেন এখানে কিন্তু একটু ব্যতিক্রম আছে, এই বাদলা বা এই যে ব্ল্যাক কোয়ার্টার যেটা যে এলাকায় হচ্ছে, আপনার এলাকায় হচ্ছে না এত টেনশন নাই, কিন্তু যদি কখনো দেখেন কারো বাড়িতে হয়েছে তাহলে কিন্তু টিকা করে নিতে হবে, নাহলে কিন্তু এই বাছুরটা অকালে মারা যাবে। তো বাদলা গেল, তারপরে হচ্ছে গলা ফোলা, এটা প্রতি বছরে একবার করতে হবে। তারপরে হচ্ছে আরেকটা আছে তরকা, তরকাটাও প্রতি বছরে একবার করতে হবে। আমাদের এদিকে গলা ফোলা এবং তরকাটা কম দেখা যায়, বেশিরভাগ গলা ফুলে কিন্তু কৃমির কারণে, যেটা আমরা ফিল্ডে পাই।
গলা ফুলে, গলা ফোলা।
হ্যাঁ হ্যাঁ, কৃমির কারণে কিন্তু অনেক দেখবেন যে কৃমির ওষুধ দিচ্ছেন, ভিটামিন দিচ্ছেন, গলা ফোলা কমে গেছে। হ্যাঁ, আবার গলা ফোলা কিছু রোগ আছে এই জায়গাতে ঘা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলা কিন্তু খুবই সামান্য খরচ।
শক্ত হয়ে যায়।
আপনার বেসরকারি টিকাগুলা আপনার হচ্ছে খুরা রোগেরটা 100 থেকে 150 টাকার মধ্যে পড়ে বা 200 টাকা পড়তে পারে, আর সরকারি এই টিকাগুলা আপনার 100 টাকার মধ্যে পড়তে পারে। বাকি টিকাগুলা সব 50 থেকে 100 টাকার মধ্যেই আপনার প্রয়োগ খরচ সহ।
50 টাকা করে।
হ্যাঁ, প্রয়োগ খরচ সহ, এখানে প্রয়োগ খরচ আছে। তো এখন কিছু টিকা পাওয়া যাবে সরকারি হাসপাতালে, কিছু টিকা পাওয়া যাবে আমাদের এই দোকানে। তো যখন আমি যেটা চাইবো, যেখানে নিব, সেটা আমাকে সংগ্রহ করতে হবে, আপনাকে জানায় সংগ্রহ করতে হবে। এখন টিকা আনার একটা ব্যাপার আছে। টিকা আনার ব্যাপারটা কি
কিন্তু এই যে বাসায় যে টিকা দিতে আসতেছে,
শুনেন, আপনি যদি কারো কাছ থেকে টিকা দিয়ে নেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি একজন খামারি হয়ে কিভাবে সচেতনভাবে টিকাটা নির্ভুলভাবে করতে পারবেন সেটা আমরা আপনাকে দেখাই দিব। আপনি কার দ্বারাই করে নেবেন এটা আপনার ব্যাপার। টিকা আনাটা, টিকা প্রয়োগ করাটা সব থেকে জরুরি একটা বিষয় আপনার হচ্ছে টিকা কার্যকারিতার জন্য। হ্যাঁ, তো টিকাটা আনতে গেলে সবসময় একটা হচ্ছে বাক্স লাগবে, কুল বক্স লাগবে।
ঠান্ডা
হ্যাঁ, কুল বক্স। আমাদের তো কুল বক্স নাই, সবার বাসায় কিন্তু এই যে ফ্লাক্স আছে, হ্যাঁ, চা খাওয়ার ফ্লাক্স আছে না, ফ্লাক্স অথবা হটপট। এটার কারণটা কি, বাইরের তাপটা ভিতরে যাইতে পারে না, ভিতরের তাপটা ওখানে বাইরে আসতে পারে না।
ভিতরে যাবে, বাইরে আসতে পারবে না।
তাহলে এই ধরনের পাত্রগুলো আমাদের নিতে হবে, ওইখানে আমরা বরফ দিব। হ্যাঁ, এবং বরফের উপরে কিন্তু আপনার ওই আবার টিকাটা রাখা যাবে না, টিকাটা ভালো করে পলিথিন খাপ দিয়ে মুড়ে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা ওই এখানের মধ্যে ফেলে দিব, নিয়ে ওইখান থেকে হাট থেকে কিনে আনেন আর হচ্ছে হাসপাতাল থেকে নিয়ে আসেন, নিয়ে আসে আপনি রাখবেন। রাখার পরে যদি ওইটা আপনার ডিপে রাখার জন্য বলে ডিপে রাখবেন, নাহলে নর্মালে রাখার জন্য বলে নর্মালে রাখবেন। কতক্ষণ পর্যন্ত? প্রয়োগ না করা পর্যন্ত।
আর গরুকে যখন প্রয়োগ করবেন তখন প্রতিটা সুই যেন আলাদা আলাদা হয়, সুই আলাদা কিনতে পাওয়া যায়।
মানুষের বেলায়ও বলে পরে
হ্যাঁ, সুই আলাদা কিনতে পাওয়া যায়। আমাদের দেশে যে ঝামেলাটা হয় এখন, এই যে আপনাদের এখান থেকে ব্লাড পরীক্ষা করতে যাচ্ছে, ব্লাড প্রোটোজোয়া যেটা হচ্ছে অ্যানাপ্লাজমা, বেবিসিয়া, থ্যালেরিয়া বলে, জ্বর থাকে অনেকদিন, এটা কিন্তু ওই সুই দিয়েও হয়। আপনি যদি গরুর চিকিৎসাও নেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, চিকিৎসার জন্য বলবেন যে বাবা কি ভাই কি চাচা, তুমি আমার একটা নতুন সুই দিয়ে ইনজেকশনটা দাও, ঠিক আছে? তাহলে হচ্ছে কি এই টিকাটা আপনাকে এরকম কুল বক্সে পরিবহন করতে হবে।
এক সিরিজে সেটা খালি আলাদা লাগবে,
সিরিঞ্জ দিতে পারেন, সুই সিরিঞ্জের কয় টাকা দাম, হ্যাঁ অন্তত পক্ষে সুইটার দাম 2 টাকা 3 টাকা পড়ে।
সেটা না, হ্যাঁ ওটাই বলতে
যদি আপনি সিরিঞ্জ বদল করতে না পারেন অন্তত পক্ষে সুইটা বদল করেন, এটা রিকোয়েস্ট।
সিরিজটাও এটাই তো বলতেছি।
তাহলে হবে কি, আপনি যে যে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে প্রয়োগ করে নেবেন। আরেকটা শর্ত আছে, যখন আপনি একটা বোতল খুলবেন এটা 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এটা যদি থেকে যায়, সারাদিন রেখে দেন, পরের দিন ব্যবহার করতে চান, তাহলে কিন্তু এটার কার্যকারিতা থাকবে না।
নাই।
তাহলে আমাদের কি করতে হবে, 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, কেউ যদি সকালবেলা একটা ভ্যাকসিন খুলে বিকালবেলা আপনার বাড়িতে আনে করে দেয়, তাহলে ভ্যাকসিন কাজ করবে? তখন রোগ ধরে গেলে আপনি বলে বেড়াবেন টিকা দিলেও হয়।
কাজেই আপনাকে নিজে নিয়ে নিজের মতন করে দিতে হবে।
ওই যে লাম্পির ইঞ্জেকশন গুলা দিতে আসলো, লাম্পির ইঞ্জেকশন গুলা
হ্যাঁ
ছাগলগুলো দেন ইসের ওই যে
দিল না, আমাদের সুস্থ গরুকে দিছিল।
শুনেন, যখন সরকারি, শুনেন যখন আমি বলি যখন সরকারি ক্যাম্পেইন হবে তখন সরকারে ওইখানে হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত লোকগুলাকে পাঠায় এবং তারা অনেক গরু একসাথে দেয়।
অনেক অনেক গরু একসাথে দেয়, এই জন্য তাদের।
এখন আপনার গরুর সরকারের যখন ক্যাম্পেইন হবে তখন দিবে, কিন্তু সারা বছরে কি রোগ হয় না? সরকার কি সারা বছরে ক্যাম্পেইন করে?
আর ওই কবে আসবে কবে যাবে সেই আশায় কি বসে থাকবো?
বসে থাকলে চলবে না।
আর আমাদের তো এটা চলবে, আমাদের খামার, আমাদের জিনিস, আমাদের সম্পদ, আমাদেরকে রক্ষা করতে হবে।
হ্যাঁ, আমাদেরকে রক্ষা করতে হবে। গরুর তো
কাজে কবে সরকার আসবে আর কবে আসবে না সেই অপেক্ষায় থাকতে
থাকতে যাবে না, গরুর তো আর ভোট নাই, বুঝলেন না? গরুর তো আর ভোট নাই। হ্যাঁ, এই জন্য হয় কি, মানে মানুষের যেমন করোনার টিকাটা কিন্তু সরকার নিয়ে আসে ভর্তুকি দিয়ে আমাদেরকে, আমাদের টাকা দিয়েই হোক, কিন্তু সরকার ব্যবস্থা করে দিছে। আর গরুর ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে ক্যাম্পেইন করে। এটা আসলে ক্যাম্পেইনটা করে মানুষ যাতে উৎসাহিত হয়, মানুষ যাতে বুঝে, হ্যাঁ মানুষ যাতে বুঝে যে টিকা করলেই রোগটা প্রতিরোধ সম্ভব।
মানুষকে জাগাইতে।
হ্যাঁ, এই ইদানিং কিন্তু প্রচুর গরু বাছুর মারা গেল ওই পাশে ব্ল্যাক কোয়ার্টারে, হ্যাঁ বাদলা রোগে, আবার লাম্পিতেও অনেক গরু মারা গেছে, আবার খুরা রোগেও মারা যাচ্ছে, বড় গরুগুলোও মারা যাচ্ছে। মানে সামান্য 20-50 টাকা বা 100 টাকা বা 300 টাকাই ধরি সর্বোচ্চ টিকার দাম, 300 টাকা বা 400 টাকাই হোক যদি আমরা খরচ করি, তাহলে হাজার হাজার টাকা খরচ করে গরুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া আমাদের আর লাগবে না। তাহলে আমি আপনাদের এখানে যে জিনিসটা বললাম, একটা টিকা প্রয়োগের জন্য গুরুত্ব হচ্ছে টাইম, তার মানে রোগ আসার আগে দিতে হবে। আরেকটা হচ্ছে টেম্পারেচার, খুব ভালোভাবে কুল চেইন মেনটেন করে আনতে হবে। আপনি যদি খালি পলিথিনের মধ্যে ঢুকায় নিয়ে চলে আসেন, এক পাশে বরফ আছে এক পাশে নাই, তাহলেও কিন্তু ভ্যাকসিন আপনার নষ্ট হয়ে যেতে পারে। তাহলে টাইম গেল, টেম্পারেচার গেল।
আর একটা হচ্ছে প্রয়োগ, এই যেটা যেখানে প্রয়োগ, যেটা মাংসে মাংসে দিতে হবে, যেটা চামড়ার নিচে চামড়ার নিচে দিতে হবে। ওখানে সুন্দর করে ডোজ লেখা থাকে। যেহেতু ডোজটা এক একটা কোম্পানির জন্য এক এক রকমের, এক একটা টিকার জন্য এক রকমের, এই জন্য আমরা এখানে বলছি না, এত কিছু আপনাদের মাথায় থাকবে না। তো আমরা শুধু মনে রাখবো বছরে দুইবার আমাদেরকে খুরা রোগের টিকা করতে হবে, বাকি টিকাগুলো একবার। আর বাদলার ক্ষেত্রে শুধু একটু ঝামেলা আছে, এই 6 মাস থেকে 2 বছরের বাছুরগুলাকে দিতে হবে 6 মাস পর পর, যে এলাকাগুলোতে রোগের প্রকোপ বেশি, না থাকলে নাই। তো এই ছিল আপনাদের কাছে ভ্যাকসিন নিয়ে আলোচনা। ভ্যাকসিনের কোনো প্রশ্ন আছে কি?
আর ওই যে যেগুলা গাব আছে,
হ্যাঁ, এখন কাকে দিতে পারবো, একটা উত্তর বাদ গেছে, গাব আছে। হ্যাঁ, ছোট বাছুর একদিন বয়স থেকে একদম বুড়া গরু পর্যন্ত যত জীবিত গরু সুস্থ গরু আছে সবাইকে লাম্পি রোগের টিকা দেওয়া যাবে, সবাইকে লাম্পি রোগের টিকা দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু গাভিনকে 7 মাস
এবং গাব গরুকে যে কোনো অবস্থায় লাম্পি রোগের টিকা দেওয়া যাবে, খুরা রোগের টিকা দেওয়া যাবে। খুরা রোগের টিকাটা বাছুরের ক্ষেত্রে শুধু 2.5 মাস পরে, 2 থেকে 2.5 মাস পরে। তবে কিছু কিছু টিকা এখন নিয়ে আসছে যেগুলো আমরা 7 দিনের মধ্যেই দিয়ে দিতে পারবো, ঠিক আছে, বাচ্চাকে দিয়ে দিতে পারবো। যদি আপনি কোনো গাব গরুকে টিকা করেন তাহলে আপনার সুবিধা কি? গাব গরুকে টিকা করলে সুবিধা হচ্ছে যদি 21 দিন পার হয়ে যায়, ওইখান থেকে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে এই বাচ্চাটাও 3-4 মাস টিকা না করলেও হবে, তার মানে ডাবল প্রোটেকশন পাচ্ছি। এমনও আছে কোনো কোনো জায়গায় যেখানে খুরা রোগের প্রকোপ বেশি, 7 মাসে, 8 মাসে এবং 9 মাসে, এই 3 মাসে 3বার ভ্যাকসিন করা হয় খুরা রোগের, যাতে করে বাচ্চাটা নিরাপদ থাকে। কারণ কি? কারণ বাচ্চাকে যদি খুরা রোগ হয় মানে চিকিৎসা করার সুযোগ পাওয়া যায় না, কারণ রোগ লক্ষণটাই না, হঠাৎ করে হাঁটাহাঁটি করবে, 2টা 3টা চিল্লানি দিবে, সে কিন্তু মারা যায়। বুঝছেন বিষয়টা? হ্যাঁ, তাহলে সামান্য এই টিকাগুলোর জন্য আমাদের এখন সময় হয়েছে আমাদেরকে জেগে উঠতে হবে, টিকার মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ করতে হবে এবং আমরা আমাদের খামারগুলাকে এভাবে রক্ষা করতে পারবো। তো এটা ছিল।